এটা কিন্তু একদম এবার ডিজাইনটা সবার কাছে পছন্দ হওয়ার মতো।
সেই করছে। এইবার ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
আর কার্ভ ডিসপ্লে কিন্তু করছে একদম হালকা curve. iQOO Neo 10 Pro Plus একদম মাখন অফার, মাখন প্রাইস, একদম নতুন লেটেস্ট কালার কিন্তু আরো জোস, মাখন উপর মাখন ভাই।
iQOO Neo 10 Pro Plus, ও রে নতুন আসে নাকি? ও রে এটা কি ফোন দিলেন আমার হাতে?
এই যে ভিভো X200 FE, যারা FE চাচ্ছেন 12/256 কালার দেখছেন ইয়েলো কালার মাখন।
সেই 50 Pro Plus, 15 Pro Plus.
কত প্রাইস দিব আজকে বলেন, কত price? 15 Pro আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকবো মাত্র, এর কমে কোথাও ঘুরে সাব্বির ভাই একদম চ্যালেঞ্জ দিলাম 19,500 টাকা কেউ দিতে পারবে না। মানে 43,000 টাকাতে আপনি 12/256 পোকো, কালকে ফ্রাইডে অফার, তার জন্য স্পেশাল অফার কিন্তু একটা ফোনে 43,000 টাকা ডিসকাউন্ট, মার্কেটের সর্বোচ্চ সেরা প্রাইস আজকে।
ভাই ফোনটা দেখছেন, 43,000 টাকা ডিসকাউন্ট, 24,700 টাকা।
এই সুযোগ একটা ফোন আছে, যে আগে আসবেন কালকে আগে আসবেন, পরে আসলে কিন্তু এই ফোনগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম কালার, মডেলটা কি কর না, কত জিবি?
কালার কোন কি 12 Pro Max 42,000 টাকায়।
হ্যাঁ সুপার অফার, আজকে অফার মাত্র 42, মাখন কালার।
ওয়াও,
যারা 40 বাজেট করতেছেন 10,000 টাকা একটা ফোনে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ আপনার 27,500 টাকা, একদম হট অফার 27,500 টাকা।
এটা কাস্টমার হাতে করে চার্জার সবই আছে।
হ্যাঁ এই যে বক্স সব সব।
এই যে
আর আপনি কিন্তু আপনার পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আমাদের শপে আছে।
আসসালামু আলাইকুম নুরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে
হ্যাঁ 2 সপ্তাহ পর আপনার সামনে হাজির হলাম। আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে জাস্ট ইনশাল্লাহ।
কালেকশনে দেখা যাচ্ছে, নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে।
আর পুরান ফোনও কিন্তু আমাদের কাছে এই যে বক্স আছে, বক্স এগুলো কিন্তু আপনাদের ফোনই আর কি, হ্যাঁ ইউজ আপনাদের ফোনই আর কি, হ্যাঁ Brand new.
এগুলো কি ইউজড? আচ্ছা, আর এগুলো হচ্ছে brand new.
So যা যা ফ্রাইডে অফার চাচ্ছেন, I mean শুক্রবারের ফোন কিনবেন, অবশ্যই তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবো, অবশ্যই the brand শপে আসবেন, Bashundhara City Basement 2, shop number 126। Market ইনশাল্লাহ সেরা অফার আজকেই থাকবে।
Shop number 126, basement 2, মনে রাখবেন
26 বেসমেন্ট 2। পুরো ভিডিও দেখেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
ইনশাআল্লাহ।
সর্বপ্রথম যে ফোনটা আমি দেখাই, আরেকটা মজার বিষয় কি, আমাদের শপে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ থাকবে। আপনার যে কোনো হাতের পুরাতন ফোন থাকলে আমাদের শপে ইজিলি বিক্রি করতে পারবেন। চাইলে কিন্তু আপনার পুরাতন ফোন দিয়ে যে কোনো নতুন ফোন আমাদের শপ থেকে নিতে পারবেন। Motorola G05 বা এটার সম্বন্ধে সবাই জানে, এটা নতুন বলার কিছু নাই। এটা 4 GB 64 GB মাত্র 10,990। I mean 11,000 টাকাতে আপনি কি পাচ্ছেন Motorola G05, যেটা 12,500 ছিল, আজকে অফার প্রাইস চলছে মাত্র 11,000 টাকা, 4 GB 64 GB।
10,990।
এরকম পুরোটুকু ভিডিও দেখেন, অনেক চমক আছে। হ্যাঁ ভাই টমেটো এটা, হ্যাঁ এখন এই মানে সিজন অলরেডি মানে শীত চলে আসছে, কিন্তু টমেটো সিজন চলে।
টমেটো
এটা কি ভাই G35 5G, এটা অফার প্রাইস চলছে মাত্র 14,990। যারা 15,000 টাকা বাজেট করবেন G35 5G, তার জন্য সুপার বেস্ট ফোন হতে পারে। মানে 5G ফোনের ভিতরে যারা চাচ্ছেন রেড কালার এবং গ্রিন কালার দুইটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ফোনটা দারুণ,
হ্যাঁ, যে 15,000 টাকা না থাকে, হাতের প্রথম ফোন থাকে, ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের শপ থেকে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তবে G85 5G এটা আরও সুপার পাংখা অফার মাত্র 22,500 টাকা, 22,500 টাকা G85 5G 8 GB 100 12/256 মাত্র 27,500 টাকা।
22,500 টাকা।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মার্কেটের সর্বোচ্চ সেরা অফার কিন্তু আজকে যারা ফ্রাইডে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে আমাদের শপে চলে আসবেন। তারপর যারা G96 চাচ্ছেন, Motorola G96 ভাই মাখন কার 5G 8/128, কারণ এটা আসার রিজন কি জানেন, Motorola S50 Fusion market থেকে হারায় যাবে, বাট এটা কিন্তু হারাচ্ছে না।
ওরে কালার রে ভাই, G96
যারা G96 5G চাচ্ছেন 8 GB 100 মাত্র 24,700 টাকা, মার্কেটের সর্বোচ্চ সেরা প্রাইস আজকে।
24,700 টাকা।
মানে যারা ফ্রাইডে আসবেন, ভিডিও পুরো দেখবেন, ইনশাল্লাহ শুক্রবার অফার কিন্তু এটা থাকবে।
কি কালার, আর গ্রাম তো আছে।
মানে দুইটা কালারই আছে আমাদের কাছে, ব্লু এবং গ্রিন দুইটি আছে, মাত্র 24,500। এবং যারা 8/256 নেবেন মাত্র 27,500 টাকা।
একটু একটু না কেনেন না না।
দুইটা ভ্যারিয়েন্ট, হ্যাঁ দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল, মানে টাকা ছাড়া আর কি, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল, মানে 27,500 টাকা আর 24,700 টাকা, দুইটাই ভ্যারিয়েন্ট ইনশাল্লাহ আমাদের সবে। এবং যারা 50 ফিউশন কিন্তু মার্কেট থেকে চলে যাচ্ছে, চলে যাওয়ার কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনগুলো আমাদের চলবে মাত্র 26,500 টাকা, 8 জিবি 100 এই মুহূর্তে সর্বশেষ অফার।
50 ফিউশন
মানে এটা কিন্তু 7s gen processor দেওয়া, 8/100। যারা 12/256 নেবেন 30,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট আছে, একদম সুপার অফার ভাই, 26,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস এটা।
আজকে একদিন অফার দিয়ে দেন একদম।
হ্যাঁ, এরপর যারা S50 new চাচ্ছেন মাত্র 29,500 টাকা, 8 জিবি 256 জিবি Motorola S50 new 29,500 টাকা দেওয়া সুপার অফার।
ওকে,
যারা অফার চাচ্ছেন Motorola S50 নিউতে 29,500 দিলাম, শুধুমাত্র ব্লু কালার আছে, 100% ব্র্যান্ড নিউ।
একদমই ইনঅ্যাক্টিভ ফোন, মানে ফোনগুলো খোলানো থাকলে ক্যামেরা ট্যামেরা একটু দেখানো যেত।
হ্যাঁ, একটু দেখা যেত আর কি। হ্যাঁ, তারপর Motorola S, এটা দেখে Motorola S50 শুধুমাত্র পিচ পুচ, এই যে লেখা আছে কালার দেখেন, পিচ পুচ, পিচ পুচ কালার আছে। এই মুহূর্তে মার্কেটের সেরা অফার থাকছে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা Motorola S50 new, শুধুমাত্র পিচ কালার, অন্য কোনো কালার স্টকের ব্র্যান্ড নিউ ইনএক্টিভ যারা চাচ্ছেন তাকে নিতে পারেন মাত্র 29,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের থেকে।
29,500।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে Motorola, এটা কি মডেল ভাই?
আচ্ছা,
S60 fusion, মাখন, সব মাখন মাখন কালারগুলো দেখাচ্ছে।
colour কি না মটোরোলার ফোনগুলো,
Motorola S60 fusion 8 GB 256 31,500 টাকা, এবং যারা 12/256 চাচ্ছেন 33,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে মার্কেটে বেস্ট অফারে চলে আসছে কিন্তু। সো যারা ভাবতেছেন ফোন নেবেন, এক্সচেঞ্জ করুন, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবো, ফ্রাইডে অফার মানে the brand shop কিন্তু আপনার চয়েসের জন্য ফার্স্ট রাখতে পারেন।
এই যে এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট না, H50 Customer হাত থেকে রাখা বুঝাই যায়।
হ্যাঁ, এগুলো পুরাতন কাস্টমারের প্রোডাক্ট S50। হ্যাঁ, পুরো ভিডিও দেখেন ইনশাল্লাহ আপনাদেরকে এটাও দেখাবো। হ্যাঁ, তারপর S60 pro ভাই, এটা তো কালার কিন্তু আরও জোস, মাখন উপর মাখন ভাই।
আচ্ছা, ও রে কি কালার,
এটা 8 জিবি 256 জিবি এবং 12/256, 8/256 উপর 40,500 টাকা, আর যা 12/256 মাত্র 44,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ভাই।
কই থেকে যে আপনি কালেক্ট করেন এই কালারগুলো ভাই।
Motorola কিন্তু খুবই সুন্দর ফোন এবং মানে কোনো ধরনের এখন পর্যন্ত গ্রিন লাইন ব্লু লাইন মানে কোনো লাইন ইনশাল্লাহ এখন পর্যন্ত পাইনি। সো যা যা ভাবতেছেন 44,000 টাকা ভাই নাই, হাতের পুরাতন ফোন থাকছে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে এরকম সুন্দর সুন্দর Motorola phone, Motorola ringtone শুনলে কিন্তু শান্তি, ম্যাপের রিংটোন কিন্তু খুবই চমৎকার এবং Motorola রিংটোনগুলো খুবই চমৎকার। মাত্র 44,000 টাকা, 12 জিবি 256 জিবি ফোনটা নিতে পারবেন। হ্যাঁ, এখন দেখাবো আপনাদেরকে Realme phone. ভাই এটা কি মডেল বলেন তো? নাম বললে কিন্তু দিয়ে দিব, বলেন নাম বলেন।
Realme 15 Pro,
হ্যাঁ 15 ব্যাস আপনার দিয়ে দিলাম Realme 15 Pro। এটা কিন্তু 8 জিবি 128 জিবি একদম মার্কেট সুপার হট অফার চলছে মাত্র 37,200 টাকা। মানে 37,200 টাকাতে আপনি কি কি পাচ্ছেন ভাই, দেখতে কিন্তু মানে এটা কিন্তু একদম এবার ডিজাইনটা সবার কাছে পছন্দ হওয়ার মতো।
ও রে সেই করছে। এইবার ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
আর কার্ভ ডিসপ্লে কিন্তু করছে একদম হালকা কার্ভ, যারা হালকা কার্ভ চাচ্ছেন দেখতে সুন্দর Realme 15 Pro 8/100 মাত্র 37,200 টাকা দিয়ে একদম সুপার অফার ভাই।
মানে 37,200
আরেকটা মজার বিষয় জানেন, এটা লক ফ্রিতে ইনশাল্লাহ আমাদের কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, ফ্রিতে চ্যালেঞ্জিং।
ফ্রিতে বাসায় বাসায় লক খুলতে পারবে।
হ্যাঁ, ফ্রিতে লক খুলতে পারবেন, ঘরে বসে খুলতে পারবেন, আশা লাগবে
ওই 13 Pro Plus 14 Pro Plus design কিন্তু একটু ভালো ছিল না, এইটার ডিজাইনটা জোস করছে।
একটু। হ্যাঁ ঠিক, এটা কিন্তু খুবই যারা 15 Pro চাচ্ছেন প্লাস কিন্তু অলরেডি কামিং সুন কিন্তু এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, এটা হইলো বক্স, আর এটা হলো ফোনটা কিন্তু সিলভার কালার আছে, এটা কিন্তু গ্রিন কালার।
এই যে বক্স,
যার যেটা লাগবে আমাদের শপে চলে আসবেন, কিন্তু মার্কেটের সেরা অফার 37,200 টাকা। হ্যাঁ, তারপর রিয়েলমি 14 প্রো, এটা কিন্তু দেখতে একটু ভালো, ক্যামেরার বামটা একটু সুন্দর দিক আছে।
আপনাদের কিন্তু এরকম সিলপ্যাক প্রোডাক্ট দিয়ে দিবে।
হ্যাঁ, সিলপ্যাক থাকবে, এটা খোলা দেখাইছি। এটা রাখবো 31,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 100 Realme 14 pro, 14 pro.
Realme 14 pro,
হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই ফোনটা নার্জো 70 টার্বো মার্কেট থেকে কিন্তু হারায় গেছে। খুবই ভালো ফোন, কিন্তু এই মুহূর্তে আমরা দিতে পারতেছি না।
একদম একদম খুবই ভালো ফোন।
এটা 6/100 আমাদের কাছে এই মুহূর্তে 22,500 টাকা নিতে পারবেন। অন্য ভ্যারিয়েন্টের জন্য আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ থাকলে আপনাকে মার্কেটের আপডেট প্রাইস আমরা আপনাকে দিয়ে দিব আর কি। হ্যাঁ, তারপর এটা কি মডেল ভাই?
P3।
P3। P3 কত প্রাইস দেবো বলেন তো? P3 দিব আপনাকে 6 জিবি 128 জিবি, একদম সুপার অফার প্রাইস হলো 22,990। মানে 23,000 টাকাতে কী পাচ্ছেন?
22,990।
Brand new seal pack, brand new inactive ফোনটা। আর এগুলো কিন্তু লক হবে 100%, আর 200% কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দিয়ে দিব আর কি।
P40।
হ্যাঁ, P4, P4 এটা হলো 8 জিবি 256 জিবি, এটা রাখবো মাত্র 27,000 টাকা। দেন অফার প্রায় 27,000 টাকা।
27,000।
আর 6 100 জিবির মাত্র 24,200 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে।
ওকে, এটা কি একদম নতুন?
হ্যাঁ, একদম নতুন, মানে এটা হলো ভাই রিয়েলমি কি 14, মানে 14, 14X, 14X, wow, 14X এর প্রাইস থাকছে আজকে আমাদের অফার প্রাইস থাকছে 6 8, এটা কিন্তু 8 জিবি 100 জিবি মাত্র 20,800 টাকা।
14, 14X, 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 একদম কোম্পানি সিল, কোম্পানি সিল একদম।
20,800 টাকা দিয়ে আপনি পারবেন ভাই। প্রত্যেকটা সিলপ্যাক ব্র্যান্ড নিউ, কেন বলছি লক হবে, এগুলো 100% লক হবে, আর আমরা ফ্রিতে আপনাকে লক খুলে দেবো, এটা বলা লাগবে না।
এই যে এই সিল কেউ দিতে পারবে না।
হ্যাঁ, না, এই সিল আপনারা এখনও পাবেন না, এই সিল ইনঅ্যাক্টিভ ছাড়া এই সিল খোলা থাকে না। আরেকটা মজার বিষয় হলো আপনার extra কিন্তু আরও বেশি দাম, 6 জিবি আরও কম দাম, 6 জিবি 100 জিবি আজকের অফার প্রাইস থাকছে এটা মাত্র 19,300 টাকা।
P3X 19,300, P3X
19,300 টাকা রিয়েলমি P3X 6 GB 100। প্রত্যেক ফোন কিন্তু লক থাকবে, আর আমরা আপনাদেরকে ফ্রিতে আনলক করে দেবো, ঠিক আছে, প্রত্যেক ফোনই। তারপর ভাই এটা কি ভাই? GT 70, এটা আজকে অফার প্রাইস হচ্ছে 8 256 43,500 টাকা, মাত্র 43,500 টাকা, 8 জিবি 256 জিবি রিয়েলমি GT 70 আর কি।
GT 70 43,500।
হ্যাঁ, তার ভাই এই ফোনটা একদম কিন্তু নতুন লঞ্চ করছে, Oppo K3 turbo, এটা কিন্তু চাইনিজ ইন্ডিয়ান দুইটাই আছে।
ওকে, Oppo K13 turbo 5G
turbo Oppo, মানে এটা খুবই কম বাজেটের মধ্যে যারা চাইনিজ ফোন চাচ্ছেন 12 256 মাত্র 33,500 টাকা, মানে 33,500।
33,500।
আর ইন্ডিয়ান মোটামুটি কত অ্যারাউন্ড 39,500 এরকম হবে। যার যেটা লাগবে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিও দেখবেন, একটু আইডিয়া নেওয়ার জন্য ফোনে ফোন দিবেন, ইনশাল্লাহ মডেল সহ দেবেন, ইনশাল্লাহ মার্কেটের সেরা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তারপর রেনো 14 দেখাবো, রেনো 14, এই সে রেনো 14, হ্যাঁ রেনো 14 আজকে মাত্র 46,500 টাকা অফার প্রাইস চলছে, 8 জিবি 256 46,500 টাকা, 12 256 49,500 টাকা এবং 12 512 54,000 টাকা।
রেনো 14
তিনটা ভ্যারিয়েন্ট ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। আর প্রত্যেক ফোন পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ 12 মাসই পাবেন। হ্যাঁ, courier 1020 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে, যেহেতু brand new phone.
হ্যাঁ, Reno 13, wow ভাই কালারটা কেমন, মাখন কালার।
Reno 13 ওয়াও,
যারা 40 বাজেট করতেছেন, আমি বলবো 1000 টাকা বাড়ান, রেনো 13 5G 8 100 আপনার জন্য সুপার বেস্ট অফার হতে পারে এটা। রেনো 13 5G 8 GB 100 colour জোস কালার আছে আমাদের কাছে, হ্যাঁ, এন্টিনা দেওয়া আছে, হ্যাঁ।
এন্টিনিয়ার দেওয়া,
Reno 13 pro wow look ভাই, নেটওয়ার্ক 13 প্রো এবং 14 প্রো দেখতে কিন্তু সেম এবারে দেখতে, এটা কিন্তু 13 প্রো 14, এটা 13 প্রো কার্ভ লাগে, এটা কার্ভ করে 13 প্রো 55,500 টাকা, 12 256।
নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। কি ব্যাপার, এটা একটু একটু কার্ভ লাগে না? ওরে ভাই, সেই একটা ফোন করছে।
সেই মানে মানে ওপ্পো ফোন, যারা ওপ্পো লাভার আছে তারা কিন্তু 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে ওপ্পো ফোন কিনতেছে। এটা রাখবো 55,500 টাকা রেনো 13 প্রো, এবং যারা 14 প্রো চাচ্ছেন 66,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। এটা বলতে পারবো, আসার আগে ফোন দিবেন ইনশাল্লাহ কালকে মার্কেটের সেরা অফার কিন্তু the brand shop আছে। তারপর দেখাবো আপনাকে সবচেয়ে নতুন যে মডেলটা, এই যে কি মডেল ভাই এটা, note 50 pro plus.
Note 50 Pro Plus, 15 Pro Plus,
কত প্রাইস দিব আজকে বলেন, কত price? 15 pro আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকবো মাত্র 36,500 টাকা, একদম অফার প্রাইস। যারা কালকে আসবেন সাব্বির ভাই ভিডিও দেখবেন 12 256, তাদের 36,500 টাকা। মোটামুটি সব কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে। আগের ভিডিও 44 45 বিক্রি করছে, বাট দাম বলছি ওয়েট করেন ইনশাল্লাহ কিন্তু দাম কিন্তু কমে গেছে। চাইনিজ ফোন কিন্তু এখন খুবই হাইপ করে এবং চলতেছে ভালো, হ্যাঁ। তারপরে রেডমি টার্বো 4, এটা 16 জিবি 256 জিবি মাত্র 31,000 টাকা।
8 বছর,
আর যারা টার্বো 4 প্রো নেবেন আমাদের হটলাইন নাম্বার ফোন দিবেন, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস আপনাদেরকে আপনারা দিয়ে দেবো, হ্যাঁ।
31,
তারপর দেখাবো আপনাকে এই যে রেডমি K80, এটা কিন্তু চাইনিজ 12 256 মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
K80, 36,500।
হ্যাঁ, এটা পাবেন হলো হোয়াইট কালার K80 5G। এই যে পোকো F7 ভাই, এত সুন্দর এত প্রিমিয়াম দেখছেন ভাই, এটা কিন্তু আমি দেখতে কালো, মাত্র 42,990, মানে 43,000 টাকাতে আপনি 12 256 পোকো F7 পাবেন।
ওয়াও ভাই, ফোনটা দেখছেন, ক্যামেরা সেটটা কি করছে,
জোস করছো, জোস জোস, কালার উপরে কালার। যারা ব্ল্যাক কালার নেবেন তাদের 43,000, অন্য কালার জন্য ফোন দেবেন, ইনশাল্লাহ মার্কেটের সেরা আপডেট প্রাইস দিয়ে দেবেন।
সেই করছে ফোনটা।
হ্যাঁ, তারপর দেখো এটা পোকো X7 Pro 31,990, মানে 32,000 পোকো X7 Pro 8 GB 256 GB পাবেন, এবং যারা 12 256 যাচ্ছেন 34,990, মানে 35,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর চলে যাবো আপনাকে দেখাবো এই যে 15C, Redmi 15C, এটা অফার প্রাইস চলছে মাত্র অফিসিয়াল 15, আমরা রাখবো 14,400 টাকা, মানে 600 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট আপনারা এটাতে নিতে পারবেন। হ্যাঁ, তারপর 14 সিরিজে চলে যাবো, এই যে নোট 14, নোট 14 হলো 6 128 হলো 17,500 টাকা। বা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, বাজেট কম বলবো এটা আপনার 17,500, 600, 8 256 মাত্র 19,500 টাকা। আর ভাই আমরা কখনো কোনো ফোন গিফট দিয়ে সেল করি না, 100% authentic brand new phone sell করি।
প্রাইস কমা দিলেই তো হয়।
প্রাইস কম দিয়ে লাভ নেই, ভালো জিনিস দিতে হবে। আমি চাই আপনি একটা ফোন, মানে ধরেন আমি একটা জিনিস কিনি অবশ্যই টাকা জমা কিনি, আপনার একটা স্বপ্ন কিনবেন অবশ্যই the brand shop আসবেন, এটা বলতে পারবো যদি আপনি টাকায় ঠকবেন না, কিন্তু 100% জিনিস হলে অবশ্যই the brand shop 19,500 আর 17,500 টাকা। হ্যাঁ, রেডমি। তারপর দেখো A5 4 64, এটা অফার প্রাইস চলছে মাত্র 10,400। মনে হয় 10,400 টাকার ফোন মনে হয় 20-25 হবে, মানে 10,400 টাকা প্লাস এক বছর আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
Official phone,
হ্যাঁ, তারপরে Redmi 12 5G AMOLED display 4 Gen প্রসেসর দেওয়া আছে। এটা রাখবো 6 128 14,000 টাকা এবং যেটা 8 256 নেবেন 15,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তা রেডমি 13, ওয়াও, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 256 মাত্র 14,800 টাকা। ভাই, এটা কি মডেল কোন তো?
13 5G।
5G, দেখতে কত সুন্দর, মাত্র 16,990, 17,000 টাকাতে রেডমি নোট 13 5G 8 256 Chinese global. ভাই, আপনার বাজেটের সেরা ফোন এটা হতে পারে। মানে যারা বাজেট চিন্তা করছে 17,000 টাকা বাজেট বেশ, আমি বলবো ভাই এটা কিন্তু ব্লু আছে, ব্ল্যাক আছে এবং দুধ সাদা আছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে। সাব্বির ভাই, এটা কিন্তু 17,000 টাকা, আপনার ভিডিও জন্য সুপার হট অফার। এটা কিন্তু মোটামুটি কালকে 10টা বিক্রি হবে নিঃসন্দেহে আমি থাকি। আর যারা চিন্তা করবেন ভাই 17,000 টাকা নিয়ে আমার 5-6 হাজার টাকা ফোন আছে, ইনশাল্লাহ যারা এক্সচেঞ্জ করছেন আমার বলবো কালকে চলে আসেন, সব ভিজিট করবেন, স্পেশাল অফার পাবেন আপনারা। হ্যাঁ, তারপর দেখো 14 Pro 4G international global সব নিতে পারবেন।
একদম exchange করে চাইলে ক্যাশও নিতে পারবেন।
আপনি আসেন শপে ইনশাল্লাহ সব।
এটা কি অফিসিয়াল?
হ্যাঁ, এটা অফিসিয়াল, কালকে কিন্তু রাত 10টার মধ্যে সব ওপেন থাকবে। এটা অফিসিয়াল প্রাইস হলো 30,000 টাকা।
নোট 14 pro.
Note 14 Pro 4G international global made in Bangladesh 30,000 official, আমরা 1500 ডিসকাউন্ট 28,500 টাকা দেন ভাই।
আচ্ছা, এই যে অফিসিয়ালটা,
হ্যাঁ, এটা অফিসিয়াল, এটা অফিসিয়াল। এটা কি ভাই, হাতে নেন তো ভাই, হাতে ধরতে পারবেন?
ওরে কালার,
এত সুন্দর, এত প্রিমিয়াম কালার, মডেলটা কি কর না কইতে পারবেন না কিন্তু ভাই। আপনি Redmi Note 14 Pro 5G Indian global, এটা কালার কি দিচ্ছে কম জানেন, গোল্ড কালার দিচ্ছে।
note 14
এটা অফার প্রাইস চলছে মাত্র 30,990, মানে 31,000 টাকা 8 256 14 প্রো। ভাই এ কালার কিন্তু মানে খুবই কম পাওয়া যায়। আর ভাই মাখন বললে ফেলবে, মানে মাখন পাউরুটি দিয়ে আপনি কিন্তু মাখনগুলো খেতে পারবেন আর কি।
কালারটা জোস,
সো যারা এই ফোন নিতে যাচ্ছেন মাত্র 30,990, 31,000 টাকা। যে ভাই 31,000 না থাকে মাখন নিতে চাইলে হাতের পুরো ফোন থাকলে এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ যে কোনো নতুন ফোন আমাদের শপে থেকে নিতে পারবে।
নিতে পারবেন।
এটা Note 14 Pro plus Chinese version হলো 31,000 টাকা, মানে 12 256 CN, মানে কোনো প্লে স্টোর না, ইন্টারন্যাশনাল নেবেন 12 256 মাত্র 37,000 টাকা।
14 Pro plus
দুইটা কিন্তু আনঅফিসিয়াল ফোন। হ্যাঁ, তারপর Note 13 Pro plus, wow, Note 13 Pro plus কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল চলে আসছে মাত্র 30,500 টাকা, 8 জিবি। এখনও কিন্তু 14 থেকে 13 অনেক বেশি চাহিদা।
অনেক বেশি চলে।
সো যারা যারা এই ফোন নিতে যাচ্ছেন অবশ্যই সব ভিজিট করবেন। এটা কিন্তু কালার, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ এই ডিজাইনই আসছে, রাইট।
আবার সেই এই ডিজাইনে আসছে নোট 14 প্রো প্লাস।
ভাই কি করব, কিন্তু ওরা যদি পারতো আবার 13 প্রো প্লাস মার্কেটে, কিন্তু ওরা আর কখনো এই কাজগুলো করতে পারবে না। হ্যাঁ, এই যে Honor 400 Lite 5G মাত্র 25,500 টাকা, শুধুমাত্র গ্রিন কালার, 25,500 ফ্রাইডে অফার, মাত্র গ্রিন কালার পাবেন, অন্য কোনো কালার পাবেন না। গেল এটা। আপনাকে আরেকটা 400-এর অফার দিই, এই যে 400, এটা অফিসিয়াল আছে, কত অফিসিয়াল জানেন ভাই? 60,000 টাকা, আমরা অফার প্রাইস 50,000 টাকা, মানে 10,000 টাকা একটা ফোনে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ আপনার, মানে অফিসিয়াল ফোনের থেকে 10,000 ডিসকাউন্ট। এবং আনঅফিসিয়াল নেবেন 12 256 হইলো 40,000 টাকা, আর 12 256 হলো 40,000 টাকা, আর 12 512 হলো 42,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখন দেখাবো কিছু না ভাই, হ্যাঁ 24,990, যারা 24,990 বাজেট করবে, মানে এর ভিতরে বক্সে কিন্তু সব আছে ভাই।
নাথিং।
এই যে বক্সে কী কী থাকে জানেন? চার্জার, ফোন, আপনার কভার সব পাবেন। মানে একটা 25,000 টাকা ফোন নেবেন 8 128 সব পাবেন, এবং যে 8 256 নেবেন 27,800 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু।
এবং দেন এটা মানে কিচ্ছু নেই, শুধুমাত্র ফোন আর কেবল থাকবে। এটা রাখবো 21,500, 6 128। আর যারা 8 100 নেবেন 23,500 টাকা। দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর দেখাবে যে নাথিং 3 বা এটাতে কিন্তু এটা ওটার থেকে কিন্তু দাম বেশি, 31,700 টাকা। 8 128 31,700 টাকা নাথিং 3A। এবং যারা 8 256 নেবেন রাখবো 34,800 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এবার 3A প্রোতে আসি, 37,500, 8 128। আর 8 256 40,500। আর যারা 12 256 নেবেন 44,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে।
কিপটামি করে চার্জারগুলো দেয় নাই।
কিচ্ছু না। ভাই, একটা ফোনে কত ডিসকাউন্ট দেবো বলেন? গুগলে সার্চ করবেন 1,10,000 টাকা, বাট সাব্বির ভাই বিরুদ্ধে যারা সব ভিজিট করবেন তাদের আমার 67,000 টাকা। মানে 1,10,000-এর ফোনের ডিসকাউন্ট থাকে 43,000 টাকা। যারা 43,000 টাকা ডিসকাউন্ট চাচ্ছেন, কালকে ফ্রাইডে অফার, তার জন্য স্পেশাল অফার কিন্তু একটা ফোনে 43,000 টাকা ডিসকাউন্ট।
43,000 টাকা ডিসকাউন্ট।
ফোনের নামই তো বললাম ডিসকাউন্ট বলে, ভাই ডিসকাউন্টের নাম কি? এটা নাথিং 3। দেখেন ভাই, এত বড় ফোন না, ছোটই ফোন, বাট ওরা বক্স বড় করছে ভাই, ইনটেক ফোন হলে আপনার খুলে অবশ্যই খুলে যাইতাম।
Nothing 3,
দেন ভাই, একটা ফোনে কেমনি 43,000 ডিসকাউন্ট দিলাম, ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা ফোন মাত্র 67,000 টাকা। আর এই ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, লকের গ্যারান্টি হলো আজীবন। এখনই সময় আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট নাথিং ফোন আমাদের শপে ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখাবো ভাই, এটা কি ভাই? Google Pixel Pro Fold.
Pixel 9 Pro fold. ওরে সব ইউনিক প্রোডাক্ট।
ভাই ফোল্ড তো মানে সবাই তো খালি ই দেখে ফোল্ড, এটা একদম ধামাকা অফার প্রাইস চলছে মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
1,00,256 জিবি, 1,40,000 ছাড়া এই ফোনটা আমাদের সব থেকে নিতে পারেন। হ্যাঁ, পিক্সেল এই যে 9 প্রো এক্সেল দেখাবো 1,07,000 টাকা। 9 প্রো এক্সেল, যারা পিক্সেল 9 প্রো এক্সেল চাচ্ছেন ব্র্যান্ড নিউ সিল প্যাক করা মাত্র 1,07,000 টাকা। হ্যাঁ, পিক্সেল 8 প্রো মাত্র 62,500 টাকা। 8 এই 7 প্রো আছে, ফোন দিবেন 46,500 অথবা 47 অ্যারাউন্ড এরকম বাজেটে হবে আর কি। হ্যাঁ, তারপর ভিভো V40 দেখাবো।
আচ্ছা,
ভিভো V40 যারা চাচ্ছেন একদম পানির দাম মাত্র 39,990, 8 256 40,000 টাকা, একদম সুপার ধামাকা। সাব্বির ভাই এই স্পেশাল অফার প্রথমে আপনার জন্য দিলাম মাত্র V40 40,000 টাকা, 8 জিবি 256 জিবি। এবং V40 V50, এবং যারা V50 চাচ্ছেন ওয়াও মাখন 44,990, 45,000 টাকা V50 8 GB 256।
V50, এইটার কালারটা ভাই মাখন কালার।
এর আগে পরে কখনোই অফার হয়নি, সাব্বির ভাই আসছে আজকে কিন্তু উড়া ধরা অফার, মানে ফুল দামে অফার চলছে। হ্যাঁ, তারপর দেখাবো এটার বড় ভাই, একদম বড় ভাই, মাত্র 46,990।
আচ্ছা, V60,
V60 8 256 37,000 টাকা, 12 256 নিতে পারলে 51,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবং একটা ছোট বাবু চাচ্ছেন, ভাই আমার টাকা সমস্যা না, বাট একটা বাবু দরকার, এনেন বাবুটা ভাই হাতে নেন।
কি ফোন এটা?
এটা একটা বাবু, মানে যারা একটা বাবু চাচ্ছেন নিতে পারে ভাই।
ও রে ভাই, এটা কি ফোন দিলেন আমার হাতে?
এই যে ভিভো X200 FE, যারা FE চাচ্ছেন 12 256, কালার দেখছেন ইয়েলো কালার মাখন, মাত্র 69,900, মানে 70,000 টাকা দিয়ে আপনি 12 জিবি 256 জিবি X200 FE নিতে পারবেন, মানে খুবই হ্যান্ডি ভাই।
সেই সেই একটা জিনিস তো, কি কিউট লাগতেছে রে ভাই,
আসলে মজার বিষয় জানেন, এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, ফ্ল্যাট যারা লাভার আছে তারা এই ফোনটা কিন্তু ট্রাই করতে পারবেন। ছোটো মরিচে কিন্তু ঝাল বেশি, এটা কিন্তু আসলে ছোটো মরিচ বাট অনেক ঝাল, হ্যাঁ অনেক ঝাল।
ক্যামেরা দেখে তো বোঝা যাচ্ছে।
সো মাত্র 70,000 টাকা।
দাম কত কত?
70, যদি 70,000 না থাকে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারে, মানে পছন্দ হবে হবে।
70,000 টাকা। সেই একটা ফোন, যে কারো পছন্দ হবে।
হ্যাঁ, আরেকটা ফোন দেখি, OnePlus 13T, wow, Chinese, 12/256, play store নাই।
13।
হ্যাঁ, এটা অফার প্রাইস চলছে মাত্র 65,900 রুপিয়া, মানে 63,000 টাকা, 12 জিবি 256 জিবি এই ফোনটা আমাদের থেকে।
এইটা তো আরেকটা কিউট ভাই।
এটা কিন্তু ওটার মতো কাজ, এটা OnePlus 13T, 13T Chinese, এটা কিন্তু মাত্র 63।
কি ফোন এটা? 13T, জোস একটা ফোন করছে।
ভাই, ওরা কিন্তু এখন ফ্ল্যাট ডিসপ্লেতে চলে গেছে, হ্যাঁ, কার্পেট থেকে। হ্যাঁ, তারপর OnePlus Nord CE 4 Lite 5G, official price হলো 24,000 টাকা, আমরা রাখবো মাত্র 22,500 টাকা, মানে একটা ফোনে 1500 টাকা ডিসকাউন্ট।
green line পরে। ওকে,
এটা কি OnePlus Nord CE 4 Lite 5G, এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার হলো 36,000 টাকা, আমরা রাখবো মাত্র 34,000 টাকা। এটা OnePlus Nord 5, এটা অফিসিয়াল প্রাইস হলো 54,000 টাকা, আমরা রাখবো মাত্র 51,000।
আচ্ছা,
এটা তো কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট এটা হলো 4,000 টাকা, OnePlus Nord 5-এ 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন একটা ফোনে আপনার।
এটা কত? 4,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর চলে যাবো আইকিউ ফোন, এই যে এই দেখেন iQOO Z10 Turbo Pro মাত্র 35,500 টাকা, 12/256, এগুলো ব্র্যান্ড নিউ, প্রত্যেক ফোন ইনএক্টিভ থাকবে, মানে চার্জার কপি টপি নিয়ে কোনো ধরনের টেনশন মেনশন আপনার কখনো করা লাগবে না, ইনশাল্লাহ আমরা আপনার জন্য হাজির আছি।
আইকিউ।
হ্যাঁ, iQOO Z10X মাত্র 19,500 টাকা, Z10X 6100, market challenging offer, এর কমে কোথাও ঘুরে সাব্বির ভাই একদম চ্যালেঞ্জ দিলাম, 19,500 টাকা কেউ দিতে পারবে না। Z10X 6100, আমাদের 8 100 নেবেন 21,500 টাকা, 8 256 24,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে, এই যে আগে এটা দেখাই আপনাদের, নিও 10 দেখাই। ওয়াও, নিও 10টা কিন্তু চমৎকার এবং সুন্দর, ভুলে জায়গা ভাই।
এত এত ফোন, বাপরে বাপ,
নিও 10 মাত্র 38,500 টাকা, একদম অফার প্রাইস। যারা অরেঞ্জ কালার খুঁজছেন, লিমিটেড স্টক, মাত্র 38,500 টাকা, এটা 12 জিবি 256 জিবি iQOO Neo 10 চাইনিজ।
38,500। এই ফোনটা ভালো চলছে।
হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, এটা হ্যাঁ, এটা কিন্তু আপনি সমুদ্র সৈকতে গিয়ে এটা কিন্তু ভিডিও করতে পারেন ভাই।
এইটা কি কালার? এটা কি ফোন?
হ্যাঁ, এটা দেখেন, এটা মডেলটা কোন, এটা দেখেন iQOO Neo 10 Pro Plus, একদম মাখন অফার, মাখন প্রাইস, একদম নতুন লেটেস্ট ভাই।
iQOO Neo 10 Pro Plus. ও রে, নতুন আসছে নাকি?
প্রথম কিন্তু চাইনিজ ফোন দিয়েই শুরু, এটা কিন্তু লেটেস্ট, একদম অফার প্রাইস চলছে আমাদের মাত্র 53,990, মানে 54,000 টাকা দিয়ে আপনি iQOO Neo 10 Pro Plus 5G 12/256 এই ফোনটা নিতে হবে।
53,990,
চাইলে কিন্তু এক্সচেঞ্জ করা ডিভাইসও কিন্তু আমাদের সব থেকে ইজিলি আপনারা যে কোনো ডিভাইস দিয়ে কিন্তু যে কোনো ফোন নিতে পারবেন। হ্যাঁ, যারা স্যামসাং চাচ্ছেন বাজেট কম, স্যামসাং A06 মাত্র 13,500 টাকা। তারপর A55, এটা রাখবো হলো 38,500 টাকা, 8 জিবি 128 জিবি। ভাই 4 আলট্রা 5 আলট্রা কিন্তু আমাদের কাছে সবই আছে। এই যে 4 আলট্রা 96,500 টাকা মাত্র।
96,800।
আর এটা হলো আপনার এই টাইটেনিয়াম হোয়াইট সিলভার, এটা খুবই মানে হাইপ করা, 1,09,500 টাকা, মাত্র 1,09,000। আগে ছিল 12-13, 96,500 টাকা।
আর এইটা কত? 96, বাইরে গেছে।
মানে আনঅফিসিয়াল ফোন প্রাইসগুলো আপ অ্যান্ড ডাউন হবে, যখন যখন আসবেন ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস আমরা আপনাকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো আর কি।
প্রচুর প্রচুর আপ অ্যান্ড ডাউন হয়।
হ্যাঁ, এক্সচেঞ্জগুলো ভাইয়া শপে না আসলে আসলে কোনোভাবেই দেওয়া যায় না আর কি।
আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
হ্যাঁ, অফিসিয়াল, যারা টেকনো অফিসিয়াল ফোন চাচ্ছেন, এটা গো টু, এটা অফিসিয়াল প্রাইস হলো 3 64 10,000 টাকা, আমরা রাখবো 9,400 টাকা।
আচ্ছা, তারপর কি অফিসিয়াল ফোন দেখবেন নাকি? টেকনো
আর 4 64 11,000 টাকা, এটা রাখবো 10,400 টাকা। মানে প্রত্যেক ফোনে 200, 400, 500 অফিসিয়াল ওয়ারেন্টি থেকে পাবে। এটা স্পার্ক 40, এটা 14,000 টাকা অফিসিয়াল, আমরা 13,200 টাকা, মানে 800 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এবার কি ভাই ব্লেডের মতো কিন্তু স্পার্ক 40, এটা অফিসিয়াল প্রাইস হলো 20,000 টাকা, আমরা 18,800 রাখবো। হ্যাঁ, আর এটা হলো স্পার্ক 40 প্রো প্লাস, এটা কিন্তু 25,000 টাকা রাখবো 23,400 টাকা, মানে 1,600 টাকা ডিসকাউন্ট।
টেকনো কি কিস্তি সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের শপে থেকে কিস্তি নিতে পারেন, শুধুমাত্র টেকনো, শুধুমাত্র যারা পুরো ভিডিও দেখবেন শুধুমাত্র টেকনোতে কিস্তি, অন্য কোনো ফোনে কিস্তি না। আর অন্য নাম্বার দিয়ে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। এটা অফিসিয়াল প্রাইস হলো 28,000 টাকা। টেকনো কেমন ফোন আমরা রাখবো 26,400 টাকা, মানে একটা ফোনে 1,600 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এবার আপনার এত সুন্দর মানে পুরো ভিডিও দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড ভিডিও দেখার সাথে কিন্তু কিছু ইউজ ফোনের কাছে এবং খুবই কম প্রাইসে থাকছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে আপনার এই কাস্টমার হাত থেকে রাখা। এখানে তো সবই ইউজ না?
হ্যাঁ ভাইয়া, আপনার চলে আসবেন আমাদের সব ইউজ ফোন নিয়ে, মার্কেটে বেস্ট প্রাইসে।
এই দেখেন রেডমি 13 আছে, তারপর হচ্ছে এই যে এটা কি ভাই নার্জো 50, দেখছেন কত আগের মডেল মানুষ সেল করে দিছে।
নার্জো 50, হ্যাঁ নার্জো 50 অনেকগুলো আছে, মানে 10,000 টাকার নিচেও ফোন আমাদের কাছে আছে, সব আছে।
নোট 9 না কি ওটা নোট?
আচ্ছা, 14 প্রো প্লাস কত দেবো ভাই?
আচ্ছা
14 প্রো ম্যাক্স কত দেবো আইফোন বলেন? বক্স 14 প্রো ম্যাক্স কত দিলে আপনার ভিডিও দেবো বলেন? একদম হট অফার এটা, দেন 14 প্রো ম্যাক্স আপনি বলেন।
কত সিঙ্গাপুর ভেরিয়েন্ট?
256 জিবি, এটা UK variant, 256 GB UK variant, boxer phone কত দেবো? যা করবেন তাই দেবো আজকে, যান একদম হট অফার দেন 256, না না 80,000 যান, একদম হট অফার আসে।
আপনি দেন কত দিবেন? 80,000,
256 জিবি 90% ব্যাটারি মাত্র 80,000 টাকা, 14 প্রো ম্যাক্স। এই সুযোগ একটা ফোন আছে, যে আগে আসবেন কালকে আগে আসবেন, পরে আসলে কিন্তু এই ফোনগুলো আর নিতে পারবেন না। হ্যাঁ, তারপর A35 মাত্র 19,990, বক্স ফোন মাত্র 20,000 টাকা দেওয়া নিতে পারবেন।
19,990।
A35 5G, এটা কিন্তু এখনও নতুন পাওয়া যায় 30,500 টাকা, বাট আমরা ইউজ দিচ্ছি, একটু টুকটাক দাগ আছে 100%, মাত্র 20,000 টাকা। হ্যাঁ, শপে ভাই প্রত্যেক ফোন কোনো রিফারবিশ, কোনো খোলা টোলা ফোন নাই।
এগুলো আপনারা সব বেশি চেক করে নেবেন।
হ্যাঁ, A55 A55 42,500 টাকা ভাই সব।
এগুলো কাস্টমার হাত থেকে রাখা বোঝাই যায়। এই যে বক্স টক্স সহ মানে হচ্ছে ভেজাল মুক্ত ফোন।
দেখেন A55 12 256 এখন 42,500 বিক্রি হয়। যারা সাব্বির ভিডিও দিয়ে কালবেন তার জন্য 32,500, একদম হট অফার, 32,500 টাকা দিয়ে একটা ইউজ A55 নিতে পারবেন।
ওরে কি ক্যামেরা, এগুলো কাস্টমার হাত থেকে রাখা।
হ্যাঁ, কাস্টমার হ্যাঁ হ্যাঁ চেক, হ্যাঁ চেক কিনবে।
ওনার কি সেল করবে নাকি? সেল করতেছে?
S22 আলট্রা একদম ভাই পানির দাম থাকবে এটা 55,000 টাকা দেন, কালকের জন্য হট অফার 55,000 টাকা।
আচ্ছা 55,000 টাকা,
হ্যাঁ 55,000, আর কমাই দেবো, একদম হট অফার দেন। কালকে সাব্বির ভিডিও যারা আসবেন S22 ultra মাত্র বক্স মাত্র 50,000 টাকা দেন।
50। S22 Ultra 50,000 টাকায়। আচ্ছা ডিসপ্লে টিসপ্লে সব ওকে আছে তো?
সো ভাই সব 100% ওকে, সব চেক করে নেওয়ার সুযোগ থাকবে আপনার, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপর পিক্সেল 7 প্রো
তারপর দেখাবো আপনাকে পিক্সেল 7 প্রো, এটা কিন্তু অনলি ডিভাইস, এটা রাখবো মাত্র 35, 33,000, জানো অফার প্রাইস 33,000 টাকা।
33।
হ্যাঁ, তারপর এটা দেখাই, এটা কি মডেল?
আচ্ছা
এটা হলো আপনার ওপো হলো রেনো 9 প্রো 5G, 12 GB, এই 16 256, মাত্র 22,000 টাকা।
ওপো,
এটা কিন্তু অনলি ডিভাইস, অনলি ডিভাইস 22,000 টাকা এটা।
আচ্ছা
হ্যাঁ, তারপর এটা কি মডেল? এটা সম্ভবত ভাই 12 প্রো ম্যাক্স, এটা max, এটা অফার পাবে মাত্র 42,000 টাকা।
12 Pro Max,
কত জিবি?
কোন কি 12 প্রো ম্যাক্স 42,000 টাকায়,
হ্যাঁ সুপার অফার, আজকে অফার মাত্র 42,000 টাকা। সাব্বির ভিডিওতে দেখা যাবে কালকে একদম হট অফার, একদম শপে আসবেন সব কিছু দেখে মেখে চেক করে নিতে পারবেন আর কি।
কোন কি? কারণ কি?
হ্যাঁ সব ওকে ওকে, না না, কোনো চেঞ্জ না, সব কিছু
ডিসপ্লে না, 42,000 টাকা 12 প্রো ম্যাক্স তো এটা একটা সন্দেহ না?
সন্দেহ মানে কেউ জি নেই, আমি আপনার দেখাই দিই কি কোনো কিছু চেঞ্জ নেই, মাত্র 42,000 টাকা দিতে পারবেন এটা আপনার।
এ এ এ
তারপর দেখাবো আপনাকে Motorola S50।
M সিরিজের ফোন।
হ্যাঁ, Motorola S50 দেখাবো। S50 মাত্র 27,500 টাকা, একদম হট অফার, 27,500 টাকা।
কাস্টমার হাতে রাখা,
হ্যাঁ, এই যে বক্স সব সব মাত্র 27,500 টাকা।
মাত্র
আর হ্যাঁ, 27,500 টাকা। আর আপনি কিন্তু আপনার পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আমাদের শপে আছে। পুরাতন ফোন থাকলে, আপনার যদি কোনো পুরাতন ফোন থাকে, এটাও এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement 2, Shop number 126, the brand shop. আসলে ইনশাআল্লাহ আপনি কালকে
এই যে এরকম ফোন সেল করে আপনার ক্যাশও নিতে পারবেন।
সাথে সাথে, সাথে সাথে। কিন্তু ফোনগুলো অথেন্টিক থাকতে হবে, কোনো রকম মিথ্যা কথা বলে ফোন সেল করবেন না। আর কোনো আইনের আশ্রয় মানে কোনো প্রতারণা মানে চোরাই ফোন আমাদের কাছে বিক্রি করবেন, কারণ আমরা বিপদে পড়ে, আপনার বিপদে ফালাইন না আমাদেরকে। আপনার সার্ভিস ভুলও না।
চেঞ্জ থাকলেই তো কিনবেন না মনে হয়।
আপনার একটা কাস্টমার আসছিল কিন্তু একটা ঝামেলা ফোন নিয়ে, কিন্তু আমি কিনে ওরা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। উনি 10 নম্বর থেকে 10 নম্বর।
না, উনি কিনছিল 10 নাম্বার।
যাই হোক, তো যারা যারা ভাবতেছেন ফোন কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা বলতে পারবেন 100% প্রোডাক্ট, নতুন পুরান জানেন, আমাদের শপে থেকে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। আর ইনশাআল্লাহ কালকে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।